আমরা এখন চলে এসেছি দুই হাজার পঁচিশ সালে, কিন্তু প্রযুক্তিও পিছিয়ে নেই কোনো অংশে। বর্তমান সময়ে আমরা এমন সব আধুনিক যন্ত্রপাতি দেখছি যা আমরা কল্পনাও করতে পারি না। তাহলে চলুন এমন কিছু অত্যাধুনিক প্রযুক্তির সঙ্গে পরিচিত হওয়া যাক। এই মেশিনের নাম ফ্র্যাকটাম ব্রেকার, যা মূলত বড় বড় পাথর, কংক্রিট এবং কঠিন ধাতব বস্তু ভাঙার জন্য ব্যবহৃত হয়। এটি এক ধরনের হেভি ডিউটি হাইড্রোলিক ব্রেকার, যা প্রচলিত ব্রেকিং প্রযুক্তির তুলনায় অধিক শক্তিশালী এবং কার্যকারী। এই মেশিনটি বড় আকৃতির পাথর, কংক্রিট এবং ধাতব বস্তু দ্রুত ভাঙতে সক্ষম। এটি মূলত খনির কাজ, ধাতু পুনর্ব্যবহার এবং অবকাঠামো ধ্বংসের কাজে ব্যবহৃত হয়। প্রচলিত হাইড্রোলিক ব্রেকারের তুলনায় এটি পনেরো থেকে ত্রিশ গুণ বেশি শক্তি উৎপন্ন করতে পারে। এটি ভারী স্ট্রাইকিং হেড ব্যবহার করে পাথর বা ধাতব বস্তুতে প্রচণ্ড আঘাত হানে, যা দ্রুত ভাঙতে সাহায্য করে। প্রচলিত বিস্ফোরক বা অন্যান্য ব্রেকিং পদ্ধতির তুলনায় এটি দ্রুত কাজ করতে পারে। এই মেশিনটি সাধারণ ব্রেকারের তুলনায় কম কম্পন ও শব্দ সৃষ্টি করে, ফলে আশেপাশের অবকাঠামোর ক্ষতির ঝুঁকি কম থাকে। এটি বড় বড় পাথর সহজে ছোট টুকরোতে বিভক্ত করতে এবং বড় ধাতব টুকরো ভেঙে পুনর্ব্যবহারযোগ্য করতে ব্যবহার করা হয়। এটা হলো হারভেস্টার মেশিন, যা মূলত বন থেকে গাছ কাটা এবং প্রক্রিয়াজাত করার জন্য ব্যবহৃত হয়। এটি আধুনিক লগিং শিল্পে ব্যবহৃত হয় এবং প্রচলিত কাটা ও রোপণ পদ্ধতির তুলনায় অনেক বেশি দক্ষতা প্রদান করে। হারভেস্টার মেশিন গাছ কাটতে, শাখা পরিষ্কার করতে এবং কাঠের টুকরা তৈরি করতে ব্যবহৃত হয়। এটি গাছ কেটে সরাসরি কাঠের নির্দিষ্ট আকারের লগে পরিণত করতে পারে। উন্নত গ্র্যাপলিং আর্ম ব্যবহার করে গাছ ধরে এবং কাটে। স্বয়ংক্রিয় প্রসেসিং হেড গাছের শাখা প্রশাখা কেটে কাঠের টুকরা তৈরি করে। এটি কাঠ কাটার সময় শ্রমিকদের ঝুঁকি কমায়, কারণ অপারেটর কেবিনের ভেতর থেকে নিয়ন্ত্রণ করতে পারে। ট্র্যাক সিস্টেম হওয়ায় এটি বনভূমিতে সহজে চলাফেরা করতে সক্ষম। এই ধরনের মেশিন আধুনিক বন ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কারণ এটি দ্রুত ও দক্ষতার সাথে কাজ সম্পন্ন করে, পরিবেশগত ক্ষতি কমায় এবং শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করে। তালিকা পরবর্তী স্থানে রয়েছে কার শ্রেডার মেশিন। এই মেশিনটি মূলত পুরাতন ও বাতিল গাড়ি ধ্বংস এবং পুনর্ব্যবহারযোগ্য ধাতব অংশ আলাদা করার জন্য ব্যবহৃত হয়। কার শ্রেডার মেশিন কিভাবে কাজ করে?
কার শ্রেডার একটি শক্তিশালী ইন্ডাস্ট্রিয়াল মেশিন, যা হাইড্রোলিক এবং ইলেকট্রিক মোটরের সাহায্যে পুরাতন গাড়িকে টুকরো টুকরো করে ফেলে। এতে বড় আকারের ব্লেড বা হাতুড়ি ব্যবহার করা হয়, যা উচ্চ গতি ও শক্তি দিয়ে গাড়ির কাঠামো গুঁড়িয়ে দেয়। এতে ব্যবহার করা হয় সর্বনিম্ন দুই হাজার থেকে সর্বোচ্চ পাঁচ হাজার হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন শক্তিশালী মোটর। এর উচ্চ গতি ও দক্ষতার কারণে একটি গাড়ি ধ্বংস করতে কয়েক মিনিট সময় লাগে। এই মেশিনের সাহায্যে পুনর্ব্যবহারযোগ্য উপকরণ উদ্ধার করা যায়, যেমন লোহা, অ্যালুমিনিয়াম, তামা ইত্যাদি। তার শ্রেডার মেশিন মূলত গাড়ি রিসাইক্লিং ইন্ডাস্ট্রির জন্য অপরিহার্য একটি প্রযুক্তি, যা পরিবেশ সুরক্ষা এবং অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই মেশিনটির নাম হল ব্রিজ বিল্ডার মেশিন। এটি এমন একটি বিশেষায়িত যন্ত্র যা ব্রিজ নির্মাণে ব্যবহৃত হয়। এটি বিভিন্ন প্রযুক্তি ও প্রক্রিয়া ব্যবহার করে ব্রিজের কাঠামো গড়ে তোলে, বিশেষ করে যেখানে ক্রেন বা ঐতিহ্যবাহী নির্মাণ পদ্ধতি ব্যবহার করা কঠিন। ব্রিজ বিল্ডার মেশিনের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, যা বিভিন্ন ধরনের কাজের জন্য ব্যবহার করা হয়। ব্রিজ বিল্ডার মেশিনের গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য হল, অনেক মডেলে আধুনিক স্বয়ংক্রিয় প্রযুক্তি ব্যবহার করা হয়, যা দ্রুত ও সঠিক নির্মাণ নিশ্চিত করে। এরা বিশাল ওজনের কংক্রিট ও স্টিলের কাঠামো বহন করতে পারে। আধুনিক মডেলগুলো উন্নত নিরাপত্তা ফিচার যেমন সেন্সর ও অ্যালার্ম সিস্টেম দিয়ে সজ্জিত থাকে। কিছু মডেল রিমোট কন্ট্রোলের মাধ্যমে পরিচালনা করা যায়। এই ধরনের মেশিনগুলো নদী, পাহাড় বা শহুরে পরিবেশে দ্রুত ব্রিজ নির্মাণের জন্য ব্যবহৃত হয়। এছাড়াও শ্রম খরচ কমায় এবং নির্মাণের সময়সীমা হ্রাস করে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নির্ভুল ও টেকসই ব্রিজ নির্মাণ সম্ভব। এরপরে রয়েছে নোটিলাস মিনারেলস, একটি কানাডা ভিত্তিক কোম্পানি যা সমুদ্রের গভীরে খনিজ অনুসন্ধান ও উত্তোলনের প্রযুক্তি উন্নয়ন করেছিল। এটি মূলত সমুদ্রের তলদেশে সি ফ্লোর ম্যাসিভ সালফাইড থেকে মূল্যবান ধাতু যেমন সোনা, তামা ও রূপা উত্তোলনের জন্য অত্যাধুনিক মেশিন ব্যবহার করত। এই মেশিনগুলো সমুদ্রের প্রায় পনেরোশো মিটার গভীরে খনিজ উত্তোলনে ব্যবহৃত হতো। পাপুয়া নিউগিনি এর কাছে সলোয়ারা ওয়ান নামে একটি গভীর সমুদ্র খনি থেকে তামা ও সোনা উত্তোলনের জন্য নোটিলাস মিনারেলস এই মেশিনগুলো তৈরি করেছিল। তবে অর্থনৈতিক সংকট এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জের কারণে কোম্পানিটি প্রকল্পটি বাস্তবায়ন করতে পারেনি। নোটিলাস মিনারেলস দুই হাজার উনিশ সালে আর্থিক সংকটের কারণে দেউলিয়া হয়ে যায় এবং তাদের বেশিরভাগ সম্পদ চীনা বিনিয়োগকারীদের কাছে চলে যায়।
এবার এটা দেখুন, এই গাড়িটির নাম হল রোলার ট্রান্সপোর্টার। এটি একটি ভারী যানবাহন বা মেশিন, যা মূলত বিশাল আকারের অবজেক্ট যেমন রকেট, ট্যাঙ্ক বা অন্যান্য ভারী যন্ত্রপাতি পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত কাঁটাযুক্ত ট্র্যাক ব্যবহার করে চলাচল করে, যা একে স্থিতিশীলতা ও ভারবহন ক্ষমতা দেয়। এই ধরনের ভারী যানবাহনগুলো বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন স্পেস ইন্ডাস্ট্রি, নাসা এবং অন্যান্য মহাকাশ সংস্থাগুলো রকেট এবং মহাকাশযান লঞ্চ প্যাডে পরিবহনের জন্য রোলার ট্রান্সপোর্টার ব্যবহার করে। এটি রাবার বা ধাতব ট্র্যাক ব্যবহার করে, যাতে ভারী ওজন বহন করা যায় এবং কাদা বা অসমতল ভূমিতে এটি চলাচল সম্ভব হয়। এটি সাধারণত খুব ধীর গতির হয়। নাসার রোলার ট্রান্সপোর্টার এর সর্বোচ্চ গতি ঘন্টায় এক দশমিক ছয় কিলোমিটার এবং ভারবহন ক্ষমতা প্রায় আট হাজার দুইশো টন। সাধারণত এর দৈর্ঘ্য চল্লিশ থেকে পঞ্চাশ মিটার হতে পারে এবং প্রস্থ ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিটার পর্যন্ত হয়ে থাকে। ব্যাগার টু নাইন থ্রি। এই ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় প্রযুক্তি হল এটি। এটি হল বিশ্বের সবচেয়ে বড় ভূমি খননকারী মেশিনগুলোর একটি। এটি একটি বাকেট হুইল excavator, যা মূলত কয়লার খনি খননের জন্য ব্যবহৃত হয়। এই মেশিনটির কিছু গুরুত্বপূর্ণ তথ্য হল, মেশিনটির উচ্চতা প্রায় ছিয়ানব্বই মিটার বা তিনশো পনেরো ফুট, দৈর্ঘ্য প্রায় দুইশো পঁচিশ মিটার বা সাতশো আটত্রিশ ফুট এবং ওজন প্রায় চৌদ্দ হাজার দুইশো টন। এটি প্রতিদিন দুই লাখ চল্লিশ হাজার ঘনমিটার মাটি বা খনিজ পদার্থ সরাতে সক্ষম। অবাক করার মতো তথ্য হল, এটি একসাথে বিশ জন অপারেটর দ্বারা পরিচালিত হয়। এটি উনিশশো পঁচানব্বই সালে তাগেবো হামবাচ নামক জার্মান কোম্পানি তৈরি করে। বর্তমানে এটি আর ডাব্লিউ ই পাওয়ার এজি নামক কোম্পানির মালিকানাধীন এবং জার্মানির একটি বড় কয়লা খনিতে ব্যবহৃত হচ্ছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুসারে এটি বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে ভারী ভূমিযান। মেশিনটির সামনে বাকেট হুইল রয়েছে, যা একসাথে অনেক মাটি কেটে ফেলে এবং একটি বিশাল কনভেয়র বেল্টের মাধ্যমে দূরে সরিয়ে দেয়। এটি অত্যন্ত ধীর গতিতে চলে এবং এক স্থান থেকে অন্য স্থানে যেতে বহুদিন সময় লাগে। সাধারণত এই ধরনের মেশিন খনি অঞ্চলের মধ্যেই কাজ করে এবং খুব বেশি স্থান পরিবর্তন করে না। তো বন্ধু, ভিডিওটি আপনার কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।